নমস্কার।
নমস্কার।
কালি অক্সারি ছোটখাটো মতের অমিল, মানে ঝগড়াঝাটি তো হয়েই থাকে, তাই না?
হ্যাঁ, একদমই তাই। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার।
তো আজ আমরা ভাবছিলাম এই রকম পরিস্থিতিগুলো কি করে একটু ভালোভাবে সামলানো যায় তা নিয়ে কথা বলবো। আমাদের কাছে একটা লেখার অংশ আছে, নামটা বেশ ইন্টারেস্টিং, পারিবারিক বিবাদ মীমাংসার দশ সূত্র।
হুম, দশটা সূত্র।
লক্ষ্যটা হলো গিয়ে ঘরে শান্তি আর বোঝাপড়াটা কি করে ধরে রাখা যায় তার কিছু সহজ কিন্তু জরুরি টিপস জেনে নেওয়া।
ঠিক। আর শুধু ঝগড়া মেটানো নয়, মানে সম্পর্কের প্রতি যে সম্মান, যে গভীরতা, সেটা ধরে রাখাটাও কিন্তু আসল কথা। এই সূত্রগুলো আসলে সেদিকেই জোর দেয়।
ঠিক বলেছেন। তো প্রথম দিকে যে সূত্রগুলো আছে সেগুলো মূলত তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ওপর। যেমন ধরুন, খুব রেগে গেলে সঙ্গে সঙ্গে জবাব না দিয়ে একটু থামা, মানে একটু পজ নেওয়া আর কি।
হ্যাঁ, নিজেকে একটু সরিয়ে নেওয়া।
এটা শুনতে যতটা সহজ লাগছে, সত্যি বলছি রাগের মাথায় করাটা কিন্তু বেশ কঠিন, তাই না?
অবশ্যই কঠিন। মানে ওই মুহূর্তে আবেগটা খুব তীব্র থাকে। কিন্তু এই যে একটু থামা, এই অভ্যাসটা করতে পারলে পরে আফসোস করতে হয় এমন অনেক কথা বা কাজ থেকে কিন্তু বাঁচা যায়। এটা আসলে নিজের আবেগ নিয়ন্ত্রণের প্রথম ধাপ বলা যেতে পারে।
ঠিক, এর সাথেই তো সম্ভবত দ্বিতীয় সূত্রটা আসছে, মন দিয়ে শোনার ব্যাপারটা।
একদম। মানে শুধু নিজের যুক্তিটা দেওয়ার জন্য নয় বা অপোজিট পয়েন্টটা খণ্ডন করার জন্য নয়, বরং অন্যজন কি বলতে চাইছেন, কি অনুভব করছেন, সেটা সত্যি সত্যি বোঝার জন্য শোনা।
হ্যাঁ, এই শোনার ব্যাপারটা খুব জরুরি। অনেক সময় কি হয় বলুন তো, আমরা হয়তো মাথা নাড়ছি কিন্তু মনে মনে নিজের জবাবটা সাজিয়ে নিচ্ছি। সূত্রটা বলছে অপর পক্ষের মানে তার অনুভূতিটা বোঝার চেষ্টা করতে হবে।
ঠিক। আর এখানেই চলে আসে যোগাযোগের ধরনটা, মানে সূত্র তিন, দোষারোপ না করে নিজের ফিলিংসটা বলা।
হ্যাঁ, ওই যে উদাহরণটা দেওয়া হয়, তুমি সব সময় দেরি করো, এটা না বলে
বরং বলা যায় তুমি দেরি করলে আমার চিন্তা হয় বা আমার একটু অসুবিধে হয়। এইভাবে বললে অন্যজন ডিফেন্সিভ না হয়ে সমস্যাটা হয়তো বুঝতে চেষ্টা করবে। এটাকে তো এখন বেশ চালু কথা I feel statement বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনুভব করি বা I feel, এটা পরিস্থিতিকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে, তাই না?
অবশ্যই, এতে আলোচনাটা অনেক বেশি কনস্ট্রাকটিভ হয়।
আর এর পাশাপাশি নিজের ভুল হলে সেটা মেনে নেওয়ার কথাও তো বলা হয়েছে, সূত্র চার সম্ভবত। যদিও এটা অনেকের কাছে বেশ মানে ইগোতে লাগে।
হুম, লাগে তো বটেই, কিন্তু ভুল স্বীকার করতে পারাটা আসলে সম্পর্কের প্রতি একটা দায়িত্ববোধ দেখায়। এতে না ভরসাটা বাড়ে। এটা অনেকটা ব্রিজ তৈরির মতো কাজ করে।
ঠিক।
আর এর সাথেই কিন্তু জুড়ে আছে আরেকটা খুব জরুরি বিষয়, সূত্র আট, যে তার মানসিকতাটা ছেড়ে দেওয়া। মানে তর্কযুদ্ধে আমাকে জিততেই হবে এই ভাবটা থেকে বেরিয়ে এসে সমাধানের দিকে ফোকাস করা। সম্পর্কটা বাঁচানোই আসল লক্ষ্য হওয়া উচিত।
একদম ঠিক।
আচ্ছা, অনেক সময় ঝগড়া থামাতে গিয়ে আমরা বাইরের লোকজনকে খুব তাড়াতাড়ি টেনে আনি না, মানে বন্ধু বা অন্য আত্মীয় স্বজন? সূত্র পাঁচ মনে হয় এটা নিয়ে। এতে কি পরিস্থিতি আরও জট পাকিয়ে যায়?
বেশিরভাগ ক্ষেত্রেই তাই হয়। মানে বাইরের লোক তো পুরো প্রেক্ষাপটটা জানেন না, বা জানলেও হয়তো নিজের অজান্তেই এক পক্ষ নিয়ে ফেলেন। এতে সমস্যাটা আরও জটিল হয়ে যেতে পারে।
তাহলে উপায়?
তার চেয়ে ভালো হলো পরিস্থিতি একটু শান্ত হলে পরে আলোচনা করার জন্য একটা সময় ঠিক করা। সূত্র ছয় এটাই বলছে, তাড়াহুড়ো করে সব মিটিয়ে ফেলার চেষ্টা না করাই ভালো। দুপক্ষী যখন একটু ঠান্ডা মাথায় থাকবে তখন কথা বললে ফল ভালো হয়।
এটাও ঠিক। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছিল, সমস্যার গভীরে যাওয়া, সূত্র সাত। অনেক সময় দেখি না, ঝগড়াটা হয়তো খুব সামান্য একটা জিনিস নিয়ে শুরু হলো।
হ্যাঁ, কিন্তু তার পেছনে হয়তো অন্য কোনো চাপা ক্ষোভ বা অতৃপ্তি বা অন্য কোনো মানসিক চাপ কাজ করছে।
ঠিক ধরেছেন। বাইরের কারণটা হয়তো ছোট, কিন্তু আসল কারণটা হয়তো অন্য কিছু।
একদম। সেই মূল কারণটা খুঁজে বের করতে না পারলে দেখবেন একই সমস্যা বারবার ফিরে আসছে, একই প্যাটার্নে ঝগড়া হচ্ছে।
হুম হুম।
আর যদি দেখা যায় যে সমস্যাটা খুব জটিল হয়ে যাচ্ছে বা একই জিনিস বারবার ঘটছে, তখন কিন্তু বিশেষজ্ঞের সাহায্য নিতে দ্বিধা করতে মানা করা হয়েছে, মানে সূত্র দশ অনুযায়ী প্রফেশনাল হেল্প নেওয়া।
ও আচ্ছা, নিজের যত্ন নেওয়ার কথাও তো ছিল মনে হচ্ছে সূত্র নয়। মানে মানসিক চাপ কি বিবাদ বাড়িয়ে দেয়?
নিশ্চয়ই। নিজের ঘুম, খাওয়া দাওয়া, মানে বেসিক ফিজিক্যাল আর মেন্টাল হেলথের দিকে যদি নজর না দিই, তাহলে তো মেজাজ খিটখিটে থাকবেই। তখন ছোটখাটো বিষয়েও অনেক বেশি রিয়াকশন হয়ে যায়। তাই নিজের যত্ন নেওয়াটা এই বিবাদ সামালানোর একটা মানে পরোক্ষ কিন্তু খুব জরুরি উপায়।
তাহলে সব মিলিয়ে যে বিষয়গুলো উঠে এলো সেগুলো হলো, প্রথমে একটু থামা, ঠান্ডা মাথায় রিয়াক্ট করা, মন দিয়ে অন্যের কথা শোনা এবং বোঝার চেষ্টা করা, দোষ না দিয়ে নিজের অনুভূতিটা আমি দিয়ে বলা, ভুল হলে সেটা স্বীকার করার মতো সাহস রাখা, জেতার চেয়ে সমাধানের ওপর জোর দেওয়া।
হ্যাঁ, আর বাইরের লোককে চট করে না জড়ানো, শান্ত হয়ে আলোচনার জন্য আলাদা সময় বার করা।
আর সমস্যার আসল কারণটা খোঁজার চেষ্টা করা, নিজের শরীরের আর মনের যত্ন নেওয়া, আর একদম শেষ উপায় হিসাবে প্রয়োজনে বিশেষজ্ঞ সাহায্য নেওয়া।
একদম। এই দশটা সূত্র আসলে সুস্থ পারিবারিক সম্পর্ক বজায় রাখার কিছু গাইডলাইন বলা যেতে পারে। এখানে যারা শুনছেন তাদের জন্য একটা ভাবনার বিষয় থাকতেই পারে।
কি রকম?
মানে এই যে দশটা সূত্রের কথা আমরা আলোচনা করলাম, এর মধ্যে ব্যক্তিগতভাবে কোনটা মেনে চলা নিজের কাছে সবচেয়ে কঠিন বলে মনে হয়? নিজের সেই দুর্বল জায়গাটা বা চ্যালেঞ্জটা যদি চিহ্নিত করা যায়, সেটাও কিন্তু সমাধানের পথে অনেকটা এগিয়ে যাওয়া, তাই না? হয়তো সেটাই হতে পারে পরের পদক্ষেপ।